নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আজকের প্রতিবেদন বহরমপুর লোকসভা কেন্দ্র। বহরমপুর লোকসভা কেন্দ্রে আগামী দিনে কি হতে চলেছে দেখুন। উত্তরবঙ্গে একসময় কংগ্রেসের যে একটা আধিপত্য ছিল আপনারা সকলে জানেন। যেসব বর্ষিয়ান নেতাদের নাম না করলেই নয়, সেই সব বর্ষিয়ান নেতা প্রণব মুখার্জি, গনি খান চৌধুরী, তারপরে আপনার প্রিয়রঞ্জন দাশমুন্সী, এই যে সমস্ত নেতারা ছিলেন। আর বর্তমান পশ্চিমবঙ্গে কংগ্রেসের অবস্থা কি আপনারা সকলে জানেন। বিধানসভাতে কংগ্রেসের বিধায়ক সংখ্যা শূন্য। 2016 সালেও আমরা দেখেছিলাম যে কংগ্রেসের বিধায়করা ছিলেন বিধানসভাতে, কিন্তু 2019-এর লোকসভার পরে দুটি লোকসভা কেন্দ্রে আমরা কংগ্রেসের এমপিদের দেখেছি, যার মধ্যে অধীর রঞ্জন চৌধুরী জিতেছিলেন। এবং এই বহরমপুর লোকসভা কেন্দ্রে পর পর পাঁচবার সাংসদ হয়েছেন, টিকে আছেন, জিতে আছেন, এটা বলতে হবে। তাই সারা রাজ্যে যখন কংগ্রেসের অবস্থা খারাপ, তখনও বহরমপুরে পাঁচবারে জয়লাভ করে আসা সাংসদ অধীর রঞ্জন চৌধুরী এবারও বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছে। 1999 সাল থেকে 2019 সাল পর্যন্ত এই বহরমপুর লোকসভা কেন্দ্রের সাংসদ ছিলেন অধীর রঞ্জন চৌধুরী। দেখুন, যদি আমরা একটু পিছন ফিরে তাকাই তাহলে দেখতে পাব যে যখন সারা দেশে বিজেপি ভালো রেজাল্ট করেছে, পশ্চিমবঙ্গেও দুটি লোকসভা আসনে জয়লাভ করেছে বিজেপি। তখন এই পশ্চিমবঙ্গে অধীর রঞ্জন চৌধুরী জয়লাভ করেছে প্রায় 3.5 লক্ষ ভোটের ব্যবধানে। আর তারপরে যদি আমরা দেখি 2019 সালের লোকসভা নির্বাচনের ফলাফল, তাহলে দেখা যাবে যে জয়ের ব্যবধানটা 80,000, মানে অনেকটা ব্যবধান কমে গেছে।
তাহলে কি অধীর রঞ্জন চৌধুরীর কাছে যে ভোট ছিল 2019 সালের পরে আস্তে আস্তে সরতে শুরু করেছে? দেখুন, আমরা যদি দেখি যে 2014 সালের লোকসভা নির্বাচনে যেখানে তৃণমূল কংগ্রেসের 19%-র কাছাকাছি ভোট ছিল, সেখানে 2019 সালের লোকসভা নির্বাচনে 39% মতো ভোট পেয়েছে তৃণমূল কংগ্রেস। আর 2014 সালের লোকসভা নির্বাচনে যেখানে কংগ্রেসের ভোট শতাংশ ছিল প্রায় 50%, সেখানে 2014 সালের পরে 2019 সালের লোকসভা নির্বাচনে কংগ্রেসের ভোট শতাংশ 45%-র কাছাকাছি। আর যদি আমরা বিজেপির দেখি, তাহলে কিন্তু 7% থেকে 11% মতো ভোট বাড়িয়ে নিয়েছে বিজেপি এই বহরমপুর লোকসভা কেন্দ্রে। এবার আমরা দেখেছি 2019-এর লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে কিন্তু 18টি লোকসভা কেন্দ্রে জয়লাভ করেছে বিজেপি, যেখানে 2014 সালের লোকসভা নির্বাচনে দুটি লোকসভা কেন্দ্রে জয়লাভ করেছিল বিজেপির প্রার্থীরা। তাহলে কি হতে পারে? দেখুন, যদি আমরা 2021-এর বিধানসভা নির্বাচনের ফলাফলটা দেখি, তাহলে দেখা যাবে এই বহরমপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে 7টি বিধানসভা কেন্দ্র আছে, তার 6টি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়লাভ করেছে, আর একটি মাত্র বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী জয়লাভ করেছেন। তো সেখানে 7টির মধ্যে একটি কেন্দ্রেও কংগ্রেসের প্রার্থীরা জয়লাভ করতে পারেনি 2021-এর বিধানসভা নির্বাচনে। আর যদি ভোটের শতাংশ দেখা যায়, তাহলে দেখা যাবে যে 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের ভোটের শতাংশ বিধানসভা ফলের নিরিখে প্রায় 50%-এর কাছাকাছি, আর বিজেপির ভোটের শতাংশ 31%-এর কাছাকাছি, আর কংগ্রেসের ভোটের শতাংশ 15%-র কাছাকাছি। তাহলে এখানে দেখা যাচ্ছে যে লোকসভা নির্বাচনে যেখানে 45%-র কাছাকাছি ভোট ছিল কংগ্রেসের, বিধানসভা নির্বাচনে এসে সেটা 15% হয়ে গেছে। তাহলে কংগ্রেসের ভোটে কি ফাটল ধরেছে?
অনেকে বলবেন যে বিধানসভা নির্বাচন এক প্রকার আর লোকসভা নির্বাচন এক প্রকার। মানছি, বিধানসভা ভোটের ফল দিয়ে লোকসভা ভোটের ফল বিচার করা যায় না, আমি মেনে নিচ্ছি। কিন্তু এই বহরমপুর লোকসভা কেন্দ্রে সংখ্যালঘু ভোটাররা একটা বড় ফ্যাক্টর। কিন্তু এই পশ্চিমবঙ্গের রাজনীতিতে আমরা অনেক কিছু দেখেছি এবং অনেক কিছু শুনেছি। আমরা শুনেছি পশ্চিমবঙ্গে কংগ্রেসের শাসনের কথা, আমরা দেখেছি বামফ্রন্টের শাসন, আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের বর্তমান শাসন। তার মধ্যে আমরা দেখেছি যাদবপুর বিধানসভা কেন্দ্রে বুদ্ধদেব ভট্টাচার্য পরাজিত হয়েছেন। আমরা দেখেছি যে নন্দীগ্রামে বর্তমান যে মুখ্যমন্ত্রী শুভেন্দু অধিকারীর কাছে নন্দীগ্রামে পরাজিত হয়েছেন। এরকম অনেক কিছু আমরা দেখেছি। এবার এই বহরমপুর লোকসভা কেন্দ্রে যে পাঁচবারের জয়ী সাংসদ, তিনি কি এই কেন্দ্র ধরে রাখতে পারবেন না অন্য কিছু রেজাল্ট হতে পারে? দেখুন, আবারও বলছি, যেই সংখ্যালঘু ভোটার একসময় বামফ্রন্টকে সমর্থন করত, বামফ্রন্ট শাসন ক্ষমতায় ছিল পশ্চিমবঙ্গে। তারপরে আমরা দেখেছি যে তৃণমূল কংগ্রেসকে এই সংখ্যালঘু ভোটাররা সাপোর্ট করে এসেছে, তৃণমূল কংগ্রেস শাসন ক্ষমতায় আছে বর্তমান। কিন্তু সারা পশ্চিমবঙ্গে যেমন, আর ঠিক উল্টোটা আমরা দেখেছি এই বহরমপুর লোকসভা কেন্দ্রে অধীর চৌধুরী কিন্তু জিতে এসেছেন। এবার কি হতে পারে? দেখুন, যদি বিধানসভার ফলাফলটা দেখা যায় তাহলে 50% কাছাকাছি তৃণমূল কংগ্রেস 2021 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে যে 7টি বিধানসভা কেন্দ্র আছে সেই ফল অনুযায়ী 50% ভোট পেয়েছে। আর অন্যদিকে বিজেপি তাদের ভোট শতাংশ 31% 2021 সালের বিধানসভা নির্বাচনে। আর যে কেন্দ্রে অধীর চৌধুরী সাংসদ ছিলেন সেই কেন্দ্রের 7টি বিধানসভার মধ্যে একটি বিধানসভা তো কংগ্রেস জিততে পারেনি, তাদের প্রাপ্ত ভোটের হার 15%-র কাছাকাছি। তো কি হতে পারে? দেখুন, বিজেপি তার ভোটকে ধরে রাখার জন্য হয়তো এখানে আপনারা দেখেছেন যে যোগী আদিত্যনাথ সভা করে গেছেন, সব কি বক্তব্য রেখেছেন সেটাও আপনারা শুনেছেন।
যদি এখানে বিজেপি তার বিধানসভার যে ফলাফলটা হয়েছে সেটা যদি ধরে রাখতে পারে বা তার থেকে 3-4% ভোট যদি বাড়িয়ে নিতে পারে, আর অধীর রঞ্জন চৌধুরী যদি এই যে নিজের যে ভোটটা, যেহেতু লোকসভা নির্বাচন পাঁচবার সাংসদ হয়েছে, নিজের যে ভোটটা সেই ভোটটাকে যদি ফিরিয়ে আনতে পারে, আর 2021-এর বিধানসভা নির্বাচনে যেখানে 15% ভোট আছে, আর যদি 15-16% ভোট যদি নিজের দিকে টানতে পারে, তাহলে কিন্তু এখানে আমরা ত্রিমুখী লড়াই দেখলেও দেখতে পারি। জানি না কি হবে। যদি এখানে ত্রিমুখী লড়াই হয় তাহলে কোন প্রার্থী এখানে জিতবে বলাটা কিন্তু সম্ভব নয়। তো এখানে অধীর রঞ্জন চৌধুরী নিজের কেন্দ্রে হারবেন না জিতবেন সেটা আমরা জানতে পারবো যখন লোকসভা নির্বাচনের বা লোকসভা ভোটের ফলাফল আসবে তখন। তার আগে পর্যন্ত কিন্তু বলা এখানে কঠিন হয়ে যাবে, কেননা কোনো দলে এখানে তাদের 1 ইঞ্চি জমি ছাড়তে রাজি না। সব দল কিন্তু এখানে তাদের নির্বাচনী প্রচার করছে জোর কদমে, তাদের প্রচারে কোনো খামতি রাখতে চাইছেন না, এটা আপনারা সকলে দেখছেন। তো এখানে কোন দলের জয়ের সম্ভাবনা সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদের মূল্যবান কমেন্ট। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, ভিডিওকে শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।